وصدق رسوله النبي الأمين.
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আমরা এখন চলে এসেছি ঈদগাহাতে, এবার ব্লগটা চালু করলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো তোমরা কেমন আছো? আশা করি সব ভালো আছো এবং আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজ হচ্ছে একটা পবিত্র দিন, তো আপনার তরফ থেকে তোমাদের সকলকে জানাই ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। তো আজ হচ্ছে কোরবানি এবং আমি ফুল রেডি হয়ে গেছি। কমেন্ট করে জানাই কেমন লাগছে। এবং এই যে পাগড়ি আমি নিজে নিজে পরলাম, বাট এখন কোনো বন্ধু আসেনি কেন সারা সবাই চলে গেছে এবং আমার অনেকটাই লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো বেশি দেরি না করে যাওয়া যাক। এবং আমি আজ আমার একটা লালু বলে সরি ভুলু বলে আমার একটা খাসি আছে, তাকে আজ কোরবান হবে, সে আল্লাহর রাহে কোরবান হবে, তো তাকে দেখাবো। ভাবলাম অনেক কিছু করবো, বাট কিছুই হলো না, কারণ কি ঘুম থেকে উঠতে লেট হয়ে গেল। এটাই হচ্ছে সবচেয়ে বড় একটা প্রবলেম। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক। এনে আটটার সময় জামাত শুরু হবে, সাড়ে আটটা বেজে গেছে, তাড়াতাড়ি যেতে হবে না, তবে ঈদগাহ হতে জায়গা পাওয়া যাবে না। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক, আগে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো আমি এখন একা একা যাচ্ছি, কারণ কি এবার কোনো বন্ধুই আসেনি, সবাই চলে গেছে, আমি শুধু লাস্টে পড়ে গেছি। কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানাও। এবং পাগড়িটা খুব কষ্ট করে পরলাম, তিনবারে পড়েছি পাগড়িটা। এখন আমি যাচ্ছি আমাদের সেই ফতেহ জঙ্গলের মসজিদ, আর এইখানটাতে আছে নতুন সমাজের মসজিদ। চলো, অ্যালোন হয়ে গেছি আজকে, একবারে একা, সকলেই চলে গেছে, কেউ নাই। এবার দেখি ঈদগাহের সামনে জায়গা পাচ্ছি কি না। ঈদে তো গিয়েছিলাম সবাই লাস্টে, বাট গিয়েছিলাম আমি বসেছিলাম দুই নম্বর কি তিন নম্বর কাতারে, তো এবার ট্রাই সেটাই ট্রাই করবো। আর দেখো পুরো টাউন পুরো ফাঁকা হয়ে গেছে। এদিকে দেখছি এরা আবার আড্ডা মারছে নামাজের দিকে না যেয়ে। নামাজে তাড়াতাড়ি যাওয়াটা অনেকটাই ভালো। চলো, এদের মধ্যে সব ছেলেপেলে আছে। দেন আমরা এখন এদিকে যাব। ক্রাউড এখনও হয়নি, হতে বাকি আছে। ফাইনালি আমি চলে এসেছি ঈদগাহতে। ঈদগাহতে অনেকটাই লোক চলে এসেছে, বাট এখনও ভর্তি হয়নি। তো চলো এবার আমি আগে যেয়ে বসি। আমি এখন তিন নম্বর কাতারে বসে পড়েছি এবং হুজুরের বক্তব্য শুনছি।
জোরে বলেন সুবহানাল্লাহ। যাই হোক ব্রাদার, সময় যেহেতু অতি অল্প, আমি এবারে মাইক
আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ গাইস, আমাদের ঈদের নামাজ কমপ্লিট হয়ে গেছে।
এবার ব্লগটা চালু করলাম।
সকলে একের অপরের সঙ্গে এখন গলা মিলাচ্ছে।
হ্যালো।
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম। আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম। রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ, ঈদ মুবারক।
আমাদের ইতিমধ্যেই ঈদের নামাজ কমপ্লিট হয়েছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ছাড়ো ভাই, ছাড়ো ছাড়ো, ভিডিও অন আছে, ছাড়ো ছাড়ো, চলো চলো চলো। আসসালামু আলাইকুম সবাইকে ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। এবং আমরা সকল মিলে যাচ্ছি এখন ঈদগাহ, I mean sorry কবরস্থান, কবরস্থান, কবরস্থান জিয়ারতে। যাওয়ার সময় তো ছিলাম একাই, এবং এখানে সকল বন্ধু সবাই মিলে যাচ্ছি কবরস্থান জিয়ারত করতে। এবং আস্তে আস্তে গরু খাসি সব হালাল হবে। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। এটা হচ্ছে কাদিরদের গরু, আর আমার আমাদের আমাদের তো আছে একটা ই ভুল কি ভুলু নাম, খাসি আছে একটা ভুলু, ভুলু নামে, তাকে আমরা আমি আমি করবো সবাই ভেবে আছি। দম নাই, দম তো নাই ভাবছি, কিন্তু দেখি ট্রাই করবো একাই। এখানটাতে আল্লাহু আকবার শুরু করে দিয়েছে, কিন্তু এগুলো আমি শ্যুট নিতে পারবো না, কারণ কি অ্যালাউ নাই শ্যুট নেওয়ার। তো আমরা এখন জিয়ারতটা করে এসে সকলে নিজের নিজের বাড়ি যাব। চলো, একটা একটা করে গরুগুলা আছে, অ্যান্ড ওখানটাতে সমস্ত মুসল্লিরা জিয়ারত করছে। চলো সকল মিলে আমরা এখন চলে এসেছি কবরস্থান জিয়ারত করতে। এখন সবাই নিজে নিজে জিয়ারত করতে শুরু করে দিয়েছে এবং আমিও শুরু করে দিই। আমরা সকল বন্ধু মিলে এখন যাচ্ছি আমাদের সেই পুরোনো প্লেস, যারা হচ্ছে কলেজ গলি, আমরা এখন সেখানে যাচ্ছি সকলে মিলে। অ্যান্ড শাইন, চলো। অর্ধেকে ছেলা কমে গেল বেশি, কারণ কি বেশিরভাগই সবাই গরু কাটবে, কেউ ছাগল কাটবে, এই করবে। বল ভাই। তো আমাদের যে টিমটা থাকে অনেকটাই বড় হয়, কিন্তু টিমটা ছোট হওয়ার টিমটা ছোট হওয়ার কারণ এটাই যে কি অর্ধেক ছেলেপেলে সব মানে সবাই কাটাকুটি করবে, ওই জন্য সব চলে গেল। তো আমরা আমাদের মধ্যে কেউ জানে না কাটাকুটি করতে, ওই জন্য আমরা এই কজন ঘুরতে যাচ্ছি, কারণ কি আমরা সব বেকারই একবারে, সব বেকার। কাটতে জানিস? কাটতে জানিস যা কিছু ছাগল মুরগি, বাপরে বাপ, বিড়ি বানা ছাড়া কিছু জানে না।
কি হ্যাঁ যা क्या बोला तूने?
এসছি আমাদের সেই পুরোনো লোকেশনে। এখানে আমাদের মানে এখানকার সাথে আমাদের একটু একটু আলাদাই মানে এখানে সম্পর্ক হচ্ছে এই প্লেসটার মধ্যে।
গাছে উঠে গেছিল।
তোরাও ছিলিস, তোদেরটাও বল। চলো এখানে কয়েকটা আমরা ফটোশ্যুট করবো, ফটোশ্যুট করার পরে আমরা পুনরায় বাড়ি চলে যাবো। অ্যান্ড এখানটাতে অলরেডি ফটোশ্যুট চলছে রামনামভাবে। চল চল ফটো তুল তাড়াতাড়ি, আয় তাড়াতাড়ি সাইডে দাঁড়া, টাইম নাই বেশি, চলো।
টাইম নেই, টাইম নেই।
আমার মোবাইলে কি তুলবে, আর আমার মোবাইলে ছোট থেকে তুলে তুলে বড় হয়ে গেল। বাহ,
ছোট থেকে তোর মোবাইল ছিল?
ছিল না ছোট থেকে, স্যামসাং আলট্রা প্রো ম্যাক্স।
আর আর বাপের নোকিয়া ছিল, নোকিয়া ফোনে।
এটা হচ্ছে বানি। আমরা ছিলাম মিনিমাম দশজন, এখন হয়ে গেল মাত্র পাঁচজন। মানে বকরিদ যেটাকে বলছে, বাকরা ঈদ, তাই তো? বাকরা ঈদে ঘোরাঘুরিটা খুব কমই হয়, বৈকাল থেকে শুরু হয়। এই টাইম করে প্রায় বেশিরভাগই লোক সব মানে কাজ কামে ব্যস্ত থাকে। তো চলো এবার আমি যাচ্ছি বাড়ি। এই যে এবার ভুলুর সঙ্গে একটু কথাবার্তা বলবো, শেষ দেখা ভুলুকে দেখবো, কিছু খাওয়াবো এবং আলহামদুলিল্লাহ সে এখন হালাল হয়ে যাবে। তিন বছর ধরে তাকে পুষলাম, প্রচণ্ড মন খারাপ করছে। আর এদিকে এরা ছুটছে দেখো কত তাড়াতাড়ি বসে আছে এবং চলে এসেছে। তাকে কি আর খাওয়াবো, পুরোটাকে ওকে মানে গোসল করিয়ে দিয়েছি সুন্দরভাবে। এখন সে পরিষ্কার হয়েছে পুরো, তার চোখে কিন্তু জল নাই, সে আসলে বুঝতে পারছে কিন্তু কাঁদে না। আল্লাহর রাহে কুরবান হবে সে, খাবার চাইছে। তাকে ছুটির পাটা গেলা পুরোটাই দিয়ে দিই এটা ভেঙে, তাকে এটা খাওয়াই, দেখা শেষবারের মতন। তারপরে তোদেরকে নাস্তা খাওয়াবো একে, তারপরে লুচি খাওয়াতে হবে। কি যে মায়া লাগছে, একমাত্র যারা পুষে কোরবানি করে তারাই একমাত্র বুঝবে এটা মায়া কত। ধরলে নিজের হাতে খায়, মানে ছোট থেকে মানুষ হলো, একবারে বাচ্চা থেকে মানুষ হলো। এখানটাতে একটা আছে, এটাও খাসি, এবং ওদিকে একটা আছে, ওটাও খাসি। এটাকে পাক্কা তিন চার বছর ধরে পুষলাম। আর একটু পরে তুই কোরবান হয়ে যাবি আল্লাহর রাহে। আল্লাহ আমাদের সকলেরই কোরবানি কবুল করুক, সকলে আমিন। কে পুরি খাওয়াচ্ছি, আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা। ধর, আমাদেরটা এখন করবে না, কারণ কি আমাদেরটা লাস্টে হবে। লাস্টে বলতে গেলে <laughs> পড়ে গেল রে, আমাদেরটা একটু পরে হবে। এ ফেলিস না, ফেলিস না, ফেলিস না, ইস রে, এটা ফেলে দিল সময়টাকে, ভালো করে দিতে পারলাম না। ধর এই হাতে নিলে, এটা নিলে, এটা নিলে, এটা এটা এটা, হুম। তাকে পাতা দিয়ে দিলাম, আমাদের গাছের পাতা।
সে লাস্টবারের মতন এটা খাচ্ছে এই পাতা এবং খাবে, মা ওকে লাড়া মাখিয়ে দিবে, ব্যাস শেষ লাস্টবারের মতন খাবে, তারপরে ওই আল্লাহের রাহে চলে যাবে। কপাল খুশি যে কুরবান হওয়ার পরে সিধা জান্নাত। আজকাল এই ঈদের ব্লগটা এখান থেকেই, এরপরে আমি বাইরে যাব, তারপরে কাট সবাই দেখবো, কেন কি আমাদেরটা একটু পরে হবে, অনেকটা লেটেই হবে আমাদেরটা, আমাদের খাসিটাই কাটবে অনেক লেট করেই, কারণ কি দাদা আসবে, দাদা এসে কাটবে এবং তা আমি আমি থাকবো। তো আজকের এই ভিডিওটা এখান থেকেই, ভালো লাগলে Like subscribe নিশ্চয়ই করে দিও, চ্যানেলে নতুন আছো নিশ্চয়ই সাবস্ক্রাইব করিও আর আমার পাশে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, বাই।